বন্ধুরা, অর্চুর হেসেলে তোমাদের স্বাগত জানাই। আমি Archana Chowdhury, India, Kolkata, New Market থেকে। আজকে আমি শীতের মরশুমে দুটো শাক, যেমন পালং শাক আর মেথি শাক দিয়ে পরাঠা বানিয়ে তোমাদের দেখাবো। এগুলো খুবই পাওয়া যায় বাজারে এখন এই সময়টা, তো তোমাদের করে দেখাই কিভাবে হয়। তোমরা এটা আচারের সাথেও খেতে পারো বা যে কোনো গ্রেভি জাতীয় জিনিসের সাথেও খেতে পারো। ভেজ মাঞ্চুরিয়ান, গোবি মাঞ্চুরিয়ান, এগুলোর সাথে খেতে খুব মজাদার লাগবে। দেখো তোমরা কিভাবে বানাই। জমির পালং শাক আজকে পালক পরোটা বানানোর জন্য তুলে আনা হয়েছে। আমাদের নিজেদের জমির শাক। পালং শাকগুলো মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কয়েকটা আদা রসুন। এই 12 কোয়া মতো রসুন নিয়েছি আর কুচনো আদা অল্প পরিমাণে, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার আমি এটা পেস্ট করে রেখে দেব। আমি পালক পরোটা বানানোর জন্য পালং শাকের যে পেস্টটা নিয়েছি ওটা আস্তে আস্তে এটার মধ্যে দিয়ে দিয়ে আমি মাখবো। এতে আমি নুন দিচ্ছি, আটা আর ময়দা একসাথে নিয়েছি, তার মধ্যে পালং শাকের পেস্টটা দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। ডোটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু তেল ওপর থেকে দিয়ে আমি ডোটা একটু রেস্টে রেখে দেব। দেখো বন্ধুরা, পালক পরোটা করার জন্য আমি এই ডোটা মেখে রেখেছিলাম প্রায় 15-20 মিনিট। এবার এটার একটু একটু ছোট ছোট লেচি কেটে নিচ্ছি মিডিয়াম সাইজের। একটু তেল দিয়ে দিচ্ছি মাঝখানে, তারপরে আমি 3 কোনার মতো এটা শেপ দিয়ে দিলাম। আমি পালক পরোটাগুলো সবকটাই 3 কোনা বানাচ্ছি। পালক পরোটাগুলো সেকে নিচ্ছি।
একটু ধৈর্য ধরে এইভাবে তোমরা ফুলিয়ে নেবে। দেখো বন্ধুরা কিরকম ফুলে উঠেছে। পরোটা বানানোর জন্য আমি 4 কাপ আটা আর ময়দা মিলিয়ে রেখেছি, আর নিয়েছি মেথি শাক, আর নিয়েছি, আমি যেহেতু ঘি দিয়ে বানাবো সেই জন্য কিছুটা ঘি, আর একটু আজওয়াইন রেখেছি ওই ময়দার মধ্যে দেওয়ার জন্য। নুন তো লাগবেই, আর তেল দেব এই ময়ানটা করার জন্য, আর ঈষদ উষ্ণ গরম জল। ময়দা আর আটা একসাথে মাখানোর জন্য আমি নুন দিলাম এতে, আর এই আজওয়াইনটা একটু হাতে ঘষে দিয়ে দেব, আর দেব একটু তেল। এরপরে আমি মেথি শাকটা মিক্স করব এর সাথে। অল্প অল্প করে জল অ্যাড করছি। আমার অলমোস্ট এটা মাখা হয়ে গেছে। আমি এবার একটু রেস্টে রেখে দেবো। এটা একটু তেল ওপর দিয়ে লাগিয়ে আমি রেস্টে রেখে দেবো। গোল করে বেলে নিয়ে এবার তোমরা এটাকে যেভাবে শেপ দিতে চাও শেপ দিতে পারো। আমি তো চৌকো করে শেপ দিচ্ছি, তোমরা এটাকে ইচ্ছে মতো গোল, ত্রিকোণা যা খুশি শেপ দিয়ে বানিয়ে নিতে পারবে।
একটা একটা করে মেথি পরোটা আমি সেঁকে নিচ্ছি। আজকে রাতে ডিনারটা জাস্ট জমে যাবে। আর এটা ঘি দিয়ে করলে বেশি জমে, বেশি ভালো লাগে খেতে। আমার সেঁকা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। একটা দিক ভালো তেতে উঠলে তারপরে আমি পরোটাটা উল্টে পাল্টে দেব। এবার আমি যেহেতু ঘি দিয়ে বানাবো, তাই চারি সাইড দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এই মেথি পরোটা আচারের সাথে সার্ভ করব আজকে আমি। দেখো কেমন লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে, তোমরাও করে দেখো। আর আমার সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।